আচ্ছা, তোমরা কি জানো শুধুমাত্র এক কাপ বেসন আর এক কাপ চিড়ে দিয়েই বাড়িতে খুব সহজেই দোকানের মতো টেস্টি টেস্টি চিড়ে ভাজা বানানো যায়? তোমরা যদি ভেবে থাকো যে আমি একদম ভুলভাল বকছি, সবাই এরকমই বলে কিন্তু যখন বাড়িতে বানাতে যাবে তখন দোকানের মতো হবে না, তো ভুল ভাবছো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে যে আমি একটুও বাড়ি চাড়িয়ে কোনো কথা বলছি না। তো চলো দেখে নাও কিভাবে আমি বাড়িতেই এই চিড়ে ভাজা বানালাম। প্রথমে বানিয়ে নেব ঝুরি ভাজা, যেটা চিড়ে ভাজাতে খুব ভালো লাগে। আর এই ঝুরি ভাজাটা আমি কোনো রকম কোনো ছাঁচ ছাড়াই তোমাদের বানিয়ে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কিন্তু প্রথমে পাত্রে মেজারিং কাপের এক কাপ মতো বেসন নেবে, তাতে অল্প জোয়ান, কালো জিরে, নুন, হলুদ আর এক চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে অল্প অল্প জল দিয়ে গাঢ় ব্যাটার বানিয়ে নিতে হবে। যেমন ভিডিওতে দেখিয়েছি ওই রকমই ব্যাটার বানাবে। এরপর একটু মোটা ধরনের প্যাকেট নেব। তোমরা এটা দেখে বুঝতে পারছো কিনা জানি না, তবে ওই তেলের প্যাকেট বা ওই রকমেরই মোটা প্লাস্টিক প্যাকেটগুলো নিলেই হবে। প্যাকেটের ভেতরে অল্প তেল বুলিয়ে ওর একটা কোণ কোনো কাঁচি বা ছুরির সাহায্যে একদম ছোট করে কেটে নেব। দেখতেই পেয়েছো কতটা ছোট করে কেটেছি। এরপর কিছুটা ব্যাটার ভরে নেব। এদিকে কড়াতে বেশ ভালো করে তেল গরম করে যে প্যাকেটের যে দিকটা কেটেছি সেইটা বাদ দিয়ে বাকি দিকগুলো মুঠো করে ধরে অল্প চেপে জিলেপির প্যাঁচের মতো গোল গোল করে প্যাঁচ দিয়ে দেব। তেলটা কিন্তু এখানে খুব ভালো গরম হওয়া চাই। আর এভাবেই একে একে ঝুড়িগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই ঝুড়িগুলো এমনিতেই এত বেশি খেতে সুন্দর হয়, যেমন আমরা মেলাতে গেলে খাই সেরকমই হয় একদমই। আর কোনো রকম কোনো সোডা বা কোনো রকম কোনো কালার ছাড়াই এগুলো বানানো যায়, আর অনেক দিন পর্যন্ত এগুলো কিন্তু মুচমুচেও থাকে। এবার সবগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে কয়েকটা কাজু, কিশমিশ আর চিনেবাদাম ভেজে নিচ্ছি। তোমরা এখানে এই কাজু বাদাম, কিশমিশ আর চিনেবাদামের পরিমাণটা তোমাদের পছন্দ মতো রাখবে, মানে কম বেশি করলেও তোমরা করতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর ভেজে নেব চিড়ে। আমি এখানে যে পাতলা চিড়েগুলো পাওয়া যায় সেটাই নিয়েছি, তোমরা চাইলে এখানে লাল চিড়েও ব্যবহার করতে পারো। আর এই চিড়ে ভাজাটা এতটাই সহজ, গরম তেলে একটু দিলেই সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যায়। তো এখানে দেখতেই পাচ্ছ চিড়েগুলোও ভাজা হয়ে গেছে আমার প্রায়। এরপর একটা মশলা বানিয়ে নেব, যেটা হলো এই চিড়ে ভাজার প্রাণ। এটা না দিলে কিন্তু দোকানের মতো চিড়ে ভাজার একটুও স্বাদ আসবে না। এর জন্য মিক্সিতে হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, এক চামচ চিনি আর এক চামচ মৌরি দিয়ে একটা ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। এরপর একটা বড় পাত্রে প্রথমে ঝুড়িগুলো দেবো। এরপর ঝুড়িগুলো হাতের সাহায্যে একটু মানে আলতো চাপ দিয়ে ভেঙে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি চিড়ে ভাজাটা, আর যে কাজু বাদাম, কিশমিশ আর চিনে বাদাম ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আর একদম শেষে দেবো যে মশলাটা বানালাম এক্ষুনি সেটা দু থেকে তিন চামচের মতো। এইবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি এই দোকানের মতো টেস্টি টেস্টি চিড়ে ভাজা। তো তোমরা বুঝতেই পেরেছো দোকানের মতো এই টেস্টি চিড়ে ভাজাটা কতটা সহজে আর কতটা কম সময়ে বাড়িতে বানানো যায়। আর কোনো রকম কোনো ছাঁচ ছাড়াই এই ঝুরি ভাজাগুলো খেতে তো জাস্ট ফাটাফাটি হয়। তো তোমরাও একবার এটা বানিয়ে দেখো।